নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের আধ্যাত্মিক চ্যানেল Radha Krishna Bengali কোর্সে। আজ আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কিছু বাণী নিয়ে, যেখানে বলা হয়েছে যে কিছু বিশেষ স্বপ্ন দেখলে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে, আপনার জীবন আরও সমৃদ্ধ ও সুখময় হতে চলেছে, এমনটাই ইঙ্গিত করে এই স্বপ্নগুলো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন কোন কোন স্বপ্ন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। ১. স্বপ্নে স্বচ্ছ জল বা নদী দেখা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, স্বচ্ছ এবং শান্ত জল বা নদী দেখা অত্যন্ত শুভ স্বপ্নের মধ্যে একটি। এই স্বপ্নটি দেখা মানে আপনার জীবনে নতুন সুযোগের হাতছানি, যা আপনার মানসিক শান্তি ও সমৃদ্ধি বয়ে আনবে। নদী হলো প্রবহমানতা এবং জীবনের ধারাবাহিকতার প্রতীক। এমন স্বপ্ন আপনার জীবনের সমস্ত অশান্তি দূর করবে এবং নতুন অধ্যায় শুরু হওয়ার ইঙ্গিত দেবে। এটি একটি আশ্বাস দেয় যে আপনি শীঘ্রই জীবনের নতুন স্তরে উন্নতি করবেন এবং আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এই স্বপ্নটি মূলত অভ্যন্তরীণ শুদ্ধতা এবং ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের স্বপ্নকে কৃপার প্রতীক হিসেবে চিহ্নিত করেছেন, যা আপনার জীবনে সাফল্যের পথ সুগম করে। ২. স্বপ্নে ফুলের বাগান বা ফোটা ফুল দেখা। শ্রীকৃষ্ণের বাণীতে বলা হয়েছে, যদি আপনি স্বপ্নে সুন্দর ফুলের বাগান দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। ফোটা ফুল নতুন সম্ভাবনা এবং জীবনে সুখের প্রতীক। এই স্বপ্ন দেখা মানে আপনার জীবনে নতুন সম্পর্ক, নতুন সুযোগ বা নতুন কোনো অর্জন আসতে চলেছে। ফুলের সৌন্দর্য এবং সুবাস জীবনের আনন্দময় মুহূর্তগুলোর প্রতীক, যা ইঙ্গিত দেয় যে সামনে আপনার জন্য সুখময় সময় অপেক্ষা করছে। ফুল প্রকৃতির মধ্যে একটি পবিত্র ও আনন্দময় প্রতীক। স্বপ্নে ফুল দেখা মানে আপনি আপনার জীবনের মধ্যে নতুন শক্তি ও ভালোবাসার স্রোত পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনি নতুন কোনো প্রজেক্ট বা উদ্যোগে সাফল্য পাবেন। ৩. স্বপ্নে সাদা গরু বা বাছুর দেখা। গরু এবং বাছুরের উপস্থিতি শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। যদি আপনি স্বপ্নে সাদা গরু বা বাছুর দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। সাদা রং পবিত্রতা এবং শুদ্ধতার প্রতীক। এই স্বপ্ন দেখা মানে আপনার জীবনে পবিত্রতা, শান্তি এবং সুখ আসতে চলেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনের যে কোনো বাধা দূর হবে এবং আপনি সুখের এক নতুন অধ্যায়ে প্রবেশ করবেন। এই স্বপ্নটিকে শ্রীকৃষ্ণের আশীর্বাদ হিসেবে দেখা হয়। এটি নির্দেশ করে যে আপনি শীঘ্রই এমন কোনো সুযোগ পাবেন যা আপনার জীবনকে আরও ভালো এবং ইতিবাচক করে তুলবে। এই স্বপ্ন দেখলে বোঝা যায় যে আপনার দুঃসময় কাটছে এবং শুভ সময় আসতে চলেছে।
প্রিয় দর্শক, এই তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনে আশীর্বাদ বর্ষণ করছেন। তিনি আপনার জীবনে সকল বাধা দূর করে আপনাকে আনন্দময় দিন উপহার দিচ্ছেন। তাই বন্ধুরা, আপনারা যদি এই স্বপ্নগুলি দেখেন তবে তা ঈশ্বরের বিশেষ বার্তা হিসেবে গ্রহণ করুন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। সাহায্য মানুষকে নিঃস্ব করে দেয় আর আশা অনেক দুর্বল করে দেয়। এই জন্য নিজের ক্ষমতার জোরে বাঁচা শুরু করো। তোমার থেকে ভালো সাথী তোমার জন্য আর কেউ হতে পারে না। আমি নিজের দুঃখকে ফলাও করে দেখাতে পারি না, নিজে একা একা কাঁদি, আবার একাই শুয়ে পড়ি। সম্পর্ক কিছুটা এমন হওয়া উচিত যে যখন দুজনের মধ্যে লড়াই হবে তখন যেন তৃতীয় ব্যক্তি জানতেই না পারে। যদি আপনারা ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং শেয়ার করুন যাতে অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।